সুপ্রিয় দর্শকেরা, আজকে আপনাদের সাথে আলোচনা করব জিনদের জন্ম, জিনদের খাদ্য এবং জিনদের মৃত্যু এবং ইবলিশদের মৃত্যু সম্পর্কে নিয়ে। তাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করা হচ্ছে। জিনদের সম্পর্কে ইসলামিক দৃষ্টিকোণ থেকে যে তথ্যগুলো পেয়েছি সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। জিনের সৃষ্টি হয়েছে আগুনের শিখা থেকে। কোরআনে বলা হয়েছে মানুষকে সৃষ্টি করা হয়েছে বাজখাই মাটি থেকে এবং জিনদের সৃষ্টি করা হয়েছে আগুনের শিখা থেকে। সূরা আর রহমান আয়াত চোদ্দ থেকে পনেরো। জিনদের জন্ম ও প্রজনন ক্ষমতা আছে এবং তারা একটি জাতি হিসেবে বৃদ্ধি পায়। কুরআন কুরআনে বলা হয়েছে জিন ও মানবজাতি কেবল আল্লাহ তাআলার ইবাদতের জন্যই সৃষ্টি করা হয়েছে। সূরা আজ জারিয়াত আয়াত ছাপ্পান্ন। জিনদের খাদ্য। জিনেরা মানুষের মতোই খাদ্য গ্রহণ করে, তবে তাদের খাদ্যের ধরন আলাদা। সহিহ হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিনরা এমন হাড় খায় যেগুলোতে মানুষের নাম উল্লেখ করে জবাই করা হয়েছে এবং তাদের পশুগুলোর গোবর খায়। মুমিন জিন এবং কাফের জিনের খাদ্য আলাদা হতে পারে। মুমিন জিন হালাল খাবার খায় এবং পবিত্র খাবার পছন্দ করে। জিনদের মৃত্যু কিভাবে হবে? জিনদেরও মৃত্যু হয়, যেমনটি মানুষেরও হয়, তবে তাদের আয়ুকাল মানুষের থেকে অনেক দীর্ঘ। কুরআনে বলা হয়েছে পৃথিবীতে যা কিছু আছে তা ধ্বংসশীল। সূরা আর রহমান আয়াত ছাব্বিশ। ইবলিশের মৃত্যু কিভাবে হয়? ইবলিশ এবং অনুরাগীদের মৃত্যু কিয়ামতের দিন হবে। কুরআনে বলা হয়েছে, তুমি কি তাদেরকে কিয়ামতের দিন পর্যন্ত অবকাশ দেবে? আল্লাহ বলেছেন, নিশ্চয়ই তুমি অবকাশপ্রাপ্তদের অন্তর্ভুক্ত।